নমস্কার বন্ধু, আজকে আমরা চলে এসেছি বা বিষ্ণুপুর বিধানসভার মরার অঞ্চলের চৌকান ও দক্ষিণ মগরার দশহর পূজার। এই পূজাটি সম্পন্ন হয় দশহর যবে হয় তার পরের দিনে, অর্থাৎ এই পুজোটিকে অনেকে দশ বাসি দশহর হিসেবেও চেনে। দক্ষিণ মগরা এবং চৌকান গ্রামের প্রায় প্রত্যেকটি পরিবার এই উৎসবে সামিল হয়। ছোট বড় বিভিন্ন রকমের পুজো পুজো মণ্ডপে এই মনসা পূজার রেওয়াজ রয়েছে। আমরা সেখানেই পৌঁছে গেছিলাম আজকে তাদের এই উৎসবে সামিল হওয়ার জন্য। আমরা চারদিকে ঘুরলাম, দেখলাম কত মানুষের ভিড়, গ্রামবাসীরা কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে তাদের উৎসব দশহর, বাসি দশহর উৎসবে। এর মধ্যে কিছু কিছু জায়গায় দোকানদানি বসেছে, প্রচুর দোকানদানি বসেছে, মানুষ যাওয়া আসা করছে, কোথাও ডিজে গান, ডিজে বক্সের মাধ্যমে ছেলেরা নাচ করছে, হ্যাঁ, কোথাও পাঁপড় বিক্রি হচ্ছে, কোথাও বা লাইটের প্রচুর লাইট, পুরো গ্রামটা তারা লাইট দিয়ে ঢেকে রেখেছিল। এই রকম চেন লাইট দিয়ে পুরো গ্রামটা ঢেকে আছে, যেন গ্রামটার রূপটাই চেঞ্জ করে দিয়েছিল। প্রত্যেক বছরই এইরকম নাকি হয়, এই বছর প্রথম নয়, এরা এইটা নাকি তাদের পূর্বপুরুষ ধরে এই উৎসব তাদের চলে আসছে। দশহর, দশহরের পরের দিন এই গ্রামে পুজো হতো। আগে চৌকান আর দক্ষিণ মগরা গ্রামের পুজো একসঙ্গে একই সাথে হতো। পরবর্তীকালে যখন গ্রামবাসীর সংখ্যা বেড়ে যায়, মানুষের সংখ্যা বেড়ে যায়, তখন তারা আলাদা আলাদা ভাগ করে নেয়। একদিকে চলে আসে দক্ষিণ মগরা গ্রামের পুজো, আর একদিকে চলে আসে চৌকান গ্রামের পুজো। টোটালটাই চলে কিন্তু মা মনসার পুজো হিসাবে পরিচিত হয়, অর্থাৎ মা মনসাকেই পুজো হিসাবে পুজো পূজিত হয় এখানে, দেব দেবী হিসেবে পূজিত হয় মা মনসায়। তার সাথে সাথে রাস্তাতে যেতে যেতে আমরা দেখতে পেলাম কিছু খারাপ, এই পুজোর কিছু খারাপ দিকটাও আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। দেখতে পাবেন ছেলেরা, যেটা সবচেয়ে ওর গ্রামবাসীর দুঃখের খবর, যে এখানকার ছেলেরা নাকি, গ্রামের ছেলেরা এই দশহরের দিনটাতে প্রচুর নেশা ভান করে, আনন্দে করে নেশা ভান, যার যার কারণে হয়তো বাড়ির লোকদের প্রচুর টেনশনও করতে হয়, দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। কোথাও মারপিট হচ্ছে, কোথাও নেশার ঘোরে অচেতন্য হয়ে রাস্তায় পড়ে থাকে। কিন্তু গ্রামবাসীদের এত দুঃখের পরেও তারা কিন্তু চায় যে প্রত্যেক বছর এই দিনটা তারা একটু আলাদাভাবেই মানে উপভোগ করতে বা আমাদের সঙ্গে, মানুষের সঙ্গে, বিষ্ণুপুরবাসীর সঙ্গে তাদের এই উৎসবকে ছড়িয়ে দিতে।
তো দশহর গ্রাম যদি দশহরের পুজো আপনারা যদি কেউ না দেখে থাকেন বা যার কোনো ধারণা নেই দশহরটা কী জিনিস, তার জন্য বলবো যে পরের বছর ঠিক দশহর যখন হয় তখন আপনারা আসুন, এসে দক্ষিণ মৌরা ও চৌকান গ্রামের এই দশহর উৎসবকে উপভোগ করুন। আরও ভালো ভালো এই রকম ছোটোখাটো বিষ্ণুপুর বিধানসভা, বিষ্ণুপুর জেলার বিভিন্ন উৎসবকে উপভোগ করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পাবেন এবং আপনার জ্ঞান ধারণার মধ্যে একটি নতুন সংযোজন হবে। ধন্যবাদ।